আপনি যদি একজন প্রফেশনাল ট্রেডার হয়ে থাকেন, কথাগুলো শোনার জন্য আমি অনুরোধ করব। কজ হচ্ছে এই কথাগুলো একজন ট্রেডারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কিছু চরম সত্য এবং কিছু বাস্তব উদাহরণ, ছোট্ট একটি ভিডিও নিয়ে আমরা কথা বলবো মূলত। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা যারা ট্রেডিং ক্যারিয়ারে আছি বা ট্রেডিং নিয়ে কাজ করি, তো তারা অনেক কিছু শেখার, অনেক কিছু লার্নিং করার চেষ্টা করি। লাইক this, যদি আপনি বলেন যে বর্তমান পপুলার লার্নিং কি হয়, হচ্ছে কি আইসিটি, আদারওয়াইজ কি এসএমসি। এই দুটোই কিন্তু বর্তমান পপুলার লার্নিং, যে পপুলার যে মেথড। এখন বিষয়টা হচ্ছে যে এই যে আমরা আইসিটি বা এসএমসির পিছনে most of the trader jump করতেছি, হুমড়ি খেয়ে পড়তেছি, শেখার চেষ্টা করতেছি। আসলে মানে আমার এক্সপিরিয়েন্স থেকে তাদের সাথে কথা বলে বা যতটুকু জেনে যা জানতে পারছি, তারা শুধু এই আইসিটির নামটা জানে, এসএমসির নামটা জানে। এই নামটা জানার পরে তারা কি করে, ওই লিকুইডিটি বলেন, অর্ডার ব্লক বলেন, ইমব্যালেন্স বলেন, এগুলা মানে লার্নিং করতে যায়, শিখতে যায়। কিন্তু আসলে তাদের এই মানে এসএমসির যে Foundation, আইসিটির যে Foundation, এইগুলা কিছু তারা লার্নিংয়ের জন্য চেষ্টা করে না। তারা মূলত কি এসএমসিতে কিভাবে এন্ট্রি নিলে কিভাবে প্রফিট করা যায়, আইসিটিতে কিভাবে এন্ট্রি নিলে কিভাবে প্রফিট করা যায়, এগুলার পিছনে ছোটে। তো এন্ড অফ the day কি হয়, তারা আসলে যে মানে অ্যালগোরিদম, এসএমসি আসলে কিভাবে কাজ করে বা আইসিটি কিভাবে কাজ করে, এগুলো না জেনে তারা এন্ট্রির জন্য কি করে, একবার দুইবার তিনবার ট্রাই করে, হয়তো দুইটা তিনটা এসএল যখন খেয়ে যায়, কারণ সে তো আসলে মানে লজিকটা জানে না যে আসলে এসএমসি কোন জায়গায় কাজ করবে। সব জায়গায় তো আপনার কাজ করবে না। আপনার একই প্যাটার্ন যদি আপনি সব জায়গায় খুঁজতে যান, আপনার তো প্যাটার্ন উইনিং রেশিও আসবে না। আপনাকে ওই জায়গাটা, ওই লেভেলটা ফাইন্ড আউট করতে হবে যে হ্যাঁ, এই লেভেলগুলোতে মূলত এটা কাজ করে। বাট আমরা তো ওই লেভেলগুলো জানার চেষ্টা করি না, যার কারণে কি হয়, আমাদের মোস্ট অফ the যারা নিজেকে দাবি করে আমি মানে এসএমসি নিয়ে অনেক জানি বা আমি এসএমসি নিয়ে কাজ করি, বাট আমি লস খাই বা আমার সিস্টেমে মার্কেট চলে না। কেন চলবে না? আপনি হয়তো সেই সিস্টেমটা ধরতে পারেন না, আসলে এক্স্যাক্টলি সিস্টেমটা ধরতে পারেন না। তো যাই হোক, মানে এটা হচ্ছে যে মানে বললাম, এটাই মানে আমার নলেজ থেকে বা অনেকের সাথে কথা বলে এটা জানতেছি যে আসলে তারা এসএমসি সম্পর্কে জানেই না, মানে এক্স্যাক্টলি যেটা প্রপার সেটা জানে না। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে এসএমসি শিখতে হবে বা আইসিটি শিখতে হবে, ডাজন্ট ফ্যাক্ট। আপনি যেটুকু জানেন, আমার কথা হচ্ছে আপনি যেটুকু জানেন, আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স, আপনি এরকমও আমি মানে কিছু কিছু লোক পেয়েছি যে অনেক দিন ধরে মার্কেটে আছে, তারা কি সাপোর্ট রেজিস্ট্যান্স সম্পর্কে জানে, বাট সাপোর্ট কোনটা আসলে ভ্যালিড সাপোর্ট, কোনটা ইনভ্যালিড সাপোর্ট, মানে কোনটা হচ্ছে support become resistance, resistance become support হয় বা সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স হয়, এই জিনিসগুলো তারা ধরতে পারে না। তারা চিন্তা করে কি ছোটো ছোটো যে মাইনর সাপোর্টগুলো বা ছোটো ছোটো যে মাইনর রেজিস্ট্যান্সগুলো, তারা এটাকেই হচ্ছে আপনার সাপোর্ট ধরে। আসলে সাপোর্ট কখন একটা সাপোর্ট বা কখন একটা রেজিস্ট্যান্স ইনভ্যালিড হয়ে যায় তারা এটা ধরতে পারে না। যে আপনার হচ্ছে একটা লেভেল, একটা মার্কেট, সাপোজ মার্কেটটা এই জায়গায় আছে, একটু বোঝার চেষ্টা করুন। মার্কেটটা ধরেন এই জায়গায় একটা কি ছিল, এই জায়গায় একটা রেজিস্ট্যান্স ছিল, মার্কেটটা একটা টাইম টাচ করছে, টাচ করে জাস্ট সেকেন্ড টাইম সে কি করতেছে, এটাকে আবার কি সাপোর্ট ধরে রাখতেছে। আপনার হচ্ছে সে টাচ করে কি পুলব্যাক নিছে, সে তো যদি প্রিভিয়াস লো ব্রেক না করে তাহলে তো সে তো এটা ভাঙার জন্যই সে উঠছে, অর্থাৎ হচ্ছে নতুন একটা হাই ক্রিয়েট করার জন্য। বাট আপনি যদি হাই ক্রিয়েট না করতে দিয়ে আপনি এই সাপোর্টের কাছাকাছি গেছে, একটা অ্যাঙ্গেল ফিন দেখাইছে, আপনাকে একটা কনফার্মেশনের মতো ক্যান্ডেলস্টিক প্রাইস অ্যাকশন দিছে, আপনি সেটাকে কনফার্ম ধরে এখানে এন্ট্রি নিয়ে বসে থাকেন, আপনাকে তো হবে না। আপনাকে বুঝতে হবে যে এই সাপোর্টটা আসলে ভ্যালিড আছে না হচ্ছে ইনভ্যালিড হয়ে গেছে, এটা আপনাকে বুঝতে হবে। এই রেজিস্ট্যান্সটা কি লেভেলে আছে, এই রেজিস্ট্যান্স কি নতুন হাই ক্রিয়েট করতেছে নাকি হচ্ছে আপনার হচ্ছে এখান থেকে রিজেকশন দেওয়ার মতো, বা এখানে একটা সাপোর্ট লেভেল আছে। এখন আপনার মার্কেট যদি এই সাপোর্ট একবার টাচ করে উঠছে, তো সেকেন্ড টাইম আপনার কি যদি হচ্ছে সে বেয়ারিশ প্যাটার্নে চলে আসে, অর্থাৎ চেঞ্জ হয়, তো আপনি তো এটা আপনাকে বুঝতে হবে, কারণ এটা মার্কেটের প্রাইজের অ্যাকশন, প্রিভিয়াসলি মার্কেটটা কিভাবে বিহেভ করছে, ট্রেন্ডটা কোন দিকে আছে, বা এই জায়গাতে আসার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে, ওয়েট করতে হবে যে আসলে এই সাপোর্টের কাছাকাছি এসে মার্কেটটা কি ধরনের সিনারিও ক্রিয়েট করতেছে। তো এই জিনিসগুলো যদি আমরা মানে ওভারঅল বোঝার চেষ্টা না করি, আপনি আমি যতদিন ধরে এই মার্কেটে থাকি না কেন, যত লার্নিং করি না কেন, এক্স্যাক্টলি জায়গাটা যদি আপনি আমি খুঁজে বের করতে না পারি, আপনি এখান থেকে কি করতে পারবেন না, প্রফিট কন্টিনিউশন করতে পারবেন না। সো এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে মানে এত কিছু এত কিছু শেখার না দিয়ে, মানে এত লার্নিং, এই SMC, এই ICT, এই সাপোর্ট রেজিস্ট্যান্স, এই ভলিউম, এই ডাইভারজেন্সি, এই আইসিমুখো, এই সেই, এই CRT, এত কিছু না শিখে আপনারা প্রপারলি হচ্ছে দুই একটা সিস্টেম ধরেন, দুই একটা সিস্টেমে আপনি মাস্টার হন, দুই একটা সিস্টেমে আপনাকে মানে নলেজ এই লেভেলে নিয়ে যেতে হবে, আপনাকে বুঝতে হবে যে মার্কেটটা এই জায়গা থেকে এই জায়গাতে কেন যাইতেছে, এই জায়গাতে কেন এই জায়গায় আসে না। লাইক this ধরেন আপনি হয়তো আমার প্রিভিয়াস গতকালকের ভিডিওটা আপনি হয়তো দেখতে পারবেন যে বিটিসির আমি একটা প্রেডিকশন অর্থাৎ ফ্রি লাইভ সেশনে প্রেডিকশন করছিলাম, তখন প্রাইসটা এই লেভেলে ছিল 84 লেভেলে। হ্যাঁ, তো আমরা আশা করছিলাম যে প্রাইসটা কি 88 থেকে 90 লেভেলে যাওয়ার possibility high. So market already হচ্ছে আপনার 86 লেভেল টাচ করে ফেলছে। তো আমরা আশা করতে আছি যে মিনিমাম হচ্ছে 88 থেকে 90 লেভেলে মার্কেটটা যাবে। তো এটা কেন যাবে, আমরা কিন্তু এখানে কোনো কি দেখি নাই, কোনো কনফার্মেশন চিন্তা করি না। আমরা মানে প্রাইসের যে রিয়েকশন বা প্রাইসের যে set up, price value, price level কোথা থেকে কোথা পর্যন্ত যেতে পারে, তো এই যে একটা প্রবাবিলিটি বা প্রেডিকশন, এই জিনিসটা আপনাকে করতে হবে। এই জিনিসটা কিভাবে করবেন, এই জিনিসটা আপনি একটা যে কোনো একটা সিস্টেম শিখবেন বা দুইটা সিস্টেম শিখবেন, সেটা নিয়ে আপনি কন্টিনিউ যখন হচ্ছে মার্কেটে রিসার্চ করবেন আর পড়াশোনা করবেন। আপনাদেরকে রিকোয়েস্ট, এই শুধু সারাদিন চার্টে বসে না থেকে চার্ট নিয়ে পড়াশোনা করবেন। প্রচুর রিসোর্স আছে, প্রচুর রিসোর্স আছে।
আপনারা পড়াশোনা করবেন। লাইক this, এই যে মানে কিছু কিছু বুকস আছে যেগুলো হচ্ছে আপনার প্রচুর রিসোর্স আছে যেগুলো আপনারা হচ্ছে ঘাটাঘাটি করলে পাবেন। পড়াশোনা করেন, পড়াশোনার বিকল্প নাই। তো যখন আপনি লার্নিং করবেন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এই দেখেন একটা জিনিস কি যে নীল ফোলারের, হ্যাঁ, যে what the next plan, what's the plan, আপনার প্ল্যানটাকে আগে সাজাতে হবে যে how do your plan your trades, what's your daily routine, analysis the market, setting up the execute stage. অর্থাৎ হচ্ছে আপনি কিভাবে আপনার প্ল্যানটাকে সাজাচ্ছেন, ট্রেডিং প্ল্যানটা, বা আপনার ডেইলি রুটিনটা কি, আপনার ডেইলি অ্যানালাইসিসটা কি মার্কেটের জন্য, সেটাকে সেট করতে বলতেছে যে এক্সিকিউশনের জন্য কি করতে হবে, আপনার ট্রেডটাকে সেট করতে হবে। সো এইভাবে যদি আপনি আপনার ট্রেডটাকে বা আপনার সিস্টেমটাকে সেট করতে পারেন বা সেট আপ করতে পারেন, is good. Otherwise আপনি এই মার্কেট থেকে টিকতে পারবেন না, আদারওয়াইজ এই মার্কেট থেকে ভালো একটা প্রফিট রিটার্ন করতে পারবেন। তো যাই হোক, ওভারঅল মেইন the topics হচ্ছে যে আপনারা ওই আজকে এটা, আজকে ওইটা, কালকে ওইটা, এগুলো না শিখে আপনাকে হচ্ছে ফোকাস করতে হবে যে কোনো একটা দুইটা সিস্টেমের উপর। যে একটা দুইটা সিস্টেমে আপনি কি করবেন, মাস্টার হবেন। ওই দুইটা সিস্টেমের আপনি আদ্যপ্রান্ত সবই জানবেন। অর্থাৎ মানে বলে না bottom to up, bottom to up আপনাকে জানতে হবে যে বটম টু আপ আসলে এক্স্যাক্টলি কী হতে পারে। তো এইটুকু যদি আমার মার্কেট হয়, এটুকুর মধ্যে কি কি ঘটবে, কখন কোন ধরনের রিয়েকশন দেওয়ার পসিবিলিটি আছে, এটুকু আপনাকে বুঝতে হবে। আপনি হয়তো 100% আপনি পারবেন না, বাট আপনি তো 70-80% পারবেন। 70-80% যদি আপনি একটা আয়ত্ত করতে পারেন is enough, আর প্রয়োজন নেই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট এটাই, আপনারা যতটুকু জানেন সেটার উপর মাস্টার হন। আজকে এটা, আজকে অমুক, এই কোর্স, এত কোর্স করার দরকার না। আপনি যদি ওরকম মনে করেন যে আপনি পারতেছেন না, নিজের সাথে কন্ট্রোল করতে পারতেছেন না, বা আপনার সিস্টেম যেটুকু জানেন সেটুকু দিয়ে পারতেছেন না, তখন তো ওই সিস্টেমটা আপনি একজন মেন্টরশিপ নেন বা একটু মেন্টরশিপের আন্ডারে জয়েন করে প্রপারটা একটু বোঝার চেষ্টা করেন যে ভাই আমার এই এই প্রবলেম, এইগুলা থেকে আমি আসলে ওভারকাম করবো কীভাবে। যখন আপনি ওইভাবে মাইন্ডসেট নিয়ে ঢুকবেন কারো আন্ডারে বা ইয়া করবেন, তখন হচ্ছে আপনাকে ওই আপনার যে প্রবলেমগুলো, আপনার যে সিচুয়েশনগুলো, সেগুলো কীভাবে আপনি ওভারকাম করতে পারবেন সেটার জন্য হচ্ছে আপনি একজন মেন্টরশিপ নেবেন। বাট উমুকে SMC, আমি SMC, বা উনিকে ICT, উনিকে CRT, হ্যাঁ উনি এই স্ট্র্যাটেজি শিখাইতেছে, এগুলোর পিছনে ছুটলে হবে না। আপনি যে কোনো একটার পিছনে ঢুইকা আপনি পারতেছেন না বা আপনি বুঝতেছেন না, সেটার জন্য হেল্পের জন্য বা এটাকে আসলে মানে সহজে আপনাকে এক্সপ্লেন করার জন্য বা আপনাকে কিভাবে ধরিয়ে দেওয়া যায় সেটার জন্য আপনি কারো আন্ডারে যাবেন। তো কারণ হচ্ছে আমরা কি করি, আমরা মানুষ মাত্রই ভুল করি। তো যে জিনিসটা আপনি একা একা লার্নিং করলে হয়তো কি আপনার 6 মাস সময় লাগবে, যে একা একা যখন লার্নিং করবেন এই জিনিসটা এখান থেকে এই লেভেল পর্যন্ত যেতে আপনার হয়তো 6 মাস সময় লাগবে। বাট আপনি যখন একজন এক্সপার্ট বা একজন মেন্টরশিপের আন্ডারে যাবেন, সেটা হয়তো আপনি কি 3 মাসে এই লেভেল পর্যন্ত পৌঁছায় যাইতে পারবেন।
যেন 6 মাসটাকে 3 মাসে আপনি পারফেক্টলিভাবে পৌঁছায় দিতে পারেন এবং মানে প্রুফলি, যে কারণ আপনি যেটা রিয়েল মার্কেটে ফাইন্ড আউট করতেন সেই জিনিসটা উনি চেক করছে বা উনি টেস্ট করা, অর্থাৎ আপনাকে সে যখন এক্সপ্লেন করবে বা আপনাকে বুঝাবে সে যেন পারফেক্টভাবে আপনাকে সেটা এক্সপ্লেন করে বুঝিয়ে দিতে পারে। এই জন্য হচ্ছে আমরা মূলত মেন্টরশিপ নিয়ে থাকি বা মেন্টরশিপ খুঁজি। কারণ হচ্ছে আপনি যে জিনিসটা খুঁজে খুঁজে বের করবেন সে অলরেডি খুঁজে সেটা পেয়ে গেছে, অর্থাৎ জাস্ট হচ্ছে আপনাকে সে ফিডব্যাক দিবে। তো এই জন্য তো মানে এন্ড অফ the day আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট যে আমরা প্রপারভাবে শেখার চেষ্টা করি, যেটুকুই জানি রিফাইন করি, বারবার রিফাইন করি, রিফাইন করে হচ্ছে আমরা মার্কেটে ইউটিলাইজ করি। আর রিস্ক ম্যানেজমেন্ট তো ডেফিনেটলি। তো এই জিনিসগুলোর জন্য হচ্ছে মূলত আমরা মেন্টরশিপ প্রয়োজন আমাদের। হ্যাঁ, তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা যেটুকু জানেন তো ডেফিনেটলি ভালোভাবে সে জানার চেষ্টা করবেন, ওইটুকু যেন পারফেক্টলি জানেন। আর এই তো।